আমরা যারা আইস ব্লকচেইনের প্রজেক্টগুলোয় কাজ করছি, Sunwaves, Seal Sand, Sauces World, Calfluent, এই প্রজেক্টগুলোই আমরা যারা কাজ করছি, এইখানে আজকে তাদের আর একটা কেওয়াইসি নিয়ে আসছে। এই কেওয়াইসিটি আপনারা কিভাবে পূরণ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কেওয়াইসি কিন্তু একই, আমি আপনাদের একটা কেওয়াইসি করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একইভাবে এখান থেকে সব প্রজেক্টগুলোর কেওয়াইসি আপনারা করে নিতে পারবেন। প্রথমে আমি আমার সানওয়েব মাইনিং সাইটে প্রবেশ করি। সানওয়েব মাইনিং সাইটে যখন আমরা প্রবেশ করব, এখান থেকে যখন আমরা মাইনিং স্টার্ট করব, মাইনিং স্টার্ট করতে গেলে দেখেন আমাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসের ভিতরে এইখানে আমাদের যে সেন্টেন্সটি লেখা আছে, আমরা এই সেন্টেন্সটি ভালোভাবে একটু পড়ে দেখব। ভালো করে দেখেন, increase your earning rate, receive hundred percent extra bonus on your earning rate and verifying your account easily using your exciting X profile. এখানে আমাদের কেওয়াইসিটি কিভাবে করতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কেওয়াইসিটি করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের এইখানে টুইটার অ্যাকাউন্ট লাগবে। এবার এইখানে যে কন্টিনিউ বাটনটি আছে, আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখানে দেখেন এখন কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা শো এক্সাম্পলে যে অপশনটি আছে, আমরা এই শো এক্সাম্পলে ক্লিক করব। এই যে শো এক্সাম্পল অপশনটি আছে, আমরা এই শো এক্সাম্পলে ক্লিক করব। দেখেন এখানে শো এক্সাম্পলে ক্লিক করলে এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের বিস্তারিত তারা দেখিয়ে দিয়েছে। সার্ভার একটু বিজি আছে বিধায় এখানে দেখা যাচ্ছে না। আমি আপনাদের এই কাজটি করে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখানে আমাদের যে হেয়ার অপশনটি আছে, আমাদের এই হেয়ারে ক্লিক করতে হবে। আমি এখন এই হেয়ারে ক্লিক করছি। হেয়ারে ক্লিক করার পর এখানে সরাসরি আমাদের এরকম একটি টুইটারের পোস্টে নিয়ে আসবে। টুইটারের পোস্ট আসার পর এইখানে আমরা আমাদের বাইন্যান্সটিকে আগে ফলো দিয়ে আসবো। ফলো দিয়ে আসার পর এইখানে আমাদের যে রিপ্লে অপশনটি আছে, অর্থাৎ আমরা যেখানে মেসেজ টাইপ করি সেইখানে আমরা ক্লিক করব। এখন এই মেসেজ অপশনে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রথমে আমরা অ্যাট the rate চিহ্ন দেব। অ্যাট the rate চিহ্ন দেওয়ার পর এখানে লিখব আইসিই, আইসিই, আইস আইস লেখার পর দেখবেন এরপর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আইস ওপেন your network, এইখানে যে অপশনটি চলে আসবে প্রথমেই আমরা এইখানে ক্লিক করব। আমি এখন এই আইস ব্লকচেইনে ক্লিক করছি। আইস ব্লকচেইনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে উপরে একটি রিপ্লে অপশন চলে আসবে। আমরা এখন এই রিপ্লে অপশনে ক্লিক করব। আমি এখন এই রিপ্লে অপশনে ক্লিক করছি। রিপ্লে অপশনে ক্লিক করার পর দেখবেন যে এইখানে আমি যে পোস্টটি করেছি সেই পোস্টটি আমাদের নিচে এইখানে শো করবে। আমরা এখান থেকে পেজটা একটু স্ক্রল করে উপরের দিকে যাই, যাওয়ার পর এখানে দেখবেন যে আমাদের যে পোস্টটি করেছি সেই পোস্টটি এখানে শো করবে।
এই, এইখানে আমাদের পোস্টটি শো করবে। শো করার পর এইখানে নিচেই দেখবেন যে শেয়ারের যে চিহ্নটি আছে, আমরা শেয়ারের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই শেয়ারের চিহ্নর পরে ক্লিক করছি। শেয়ারের চিহ্নর পরে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের কপি লিঙ্ক নামে একটি অপশন চলে আসবে। আমরা এই কপি লিঙ্কে ক্লিক করব। আমি এখন এই কপি লিঙ্কে ক্লিক করছি, আমার লিঙ্কটি কপি হয়ে গেল। এখান থেকে আমি আবার সরাসরি আমার যে সানওয়েবের যে অপশনটি ছিল, যে মাইনিং সাইটটি ছিল, সেখানে আমি চলে যাই। যাওয়ার পরে নিচেই দেখবেন যে কন্টিনিউ নামে একটি অপশন পাবো। আমরা এই কন্টিনিউতে ক্লিক করব। আমি এখন কন্টিনিউতে ক্লিক করছি। এরপর দেখবেন যে এখানে কনফার্ম নামে একটি অপশন চলে আসবে, আমরা কনফার্মে ক্লিক করব। আমি এখন এই কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার পর দেখবেন যে এইখানে দুইটি অপশন চলে আসবে। নিচে একটি অপশন আছে এন্টার the link. এইখানে আমরা যে লিঙ্কটি কপি করছিলাম সেই লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দেব। আমি এখন এখানে এই লিঙ্কটি পেস্ট করে দিলাম। এই লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর নিচে দেখবেন যে ভেরিফাই নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই ভেরিফাই অপশনে ক্লিক করব। আমি এখন এই ভেরিফাই অপশনে ক্লিক করছি। ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখবেন যে এখানে কনফার্ম নামে একটি বাটন চলে আসবে। আমরা এই কনফার্ম বাটনে ক্লিক করব। আমি এখন এই কনফার্ম বাটনে ক্লিক করলাম। কনফার্ম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার কেওয়াইসিটি সম্পন্ন হয়ে গেল। এরপর নিচে দেখবেন যে কন্টিনিউ নামে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই কন্টিনিউতে ক্লিক করব। আমি এখন কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার কেওয়াইসিটি হয়ে গেল। এখন এই যেভাবে আমি করলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। এরপরে দেখেন যে আইস ব্লক চেনের আরেকটি যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টও আমরা কিভাবে এই পোস্টটি করব সেটিও দেখিয়ে দিয়ে আসি। আমার এই পোস্টটি কপি করা আছে বিধায় এইখানে আমি যখন মাইনিং স্টার্ট করছি, করার পর এখানে আবার কন্টিনিউতে ক্লিক করব সেম একইভাবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লিক হেয়ারে ক্লিক করব। করার পর এখান থেকে আবার ব্যাকে চলে যাব। যাওয়ার পর এইখানে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর যে কনফার্ম বাটনটি আছে কনফার্ম বাটনে ক্লিক করব। আমার আগে লিঙ্কটি কপি করা আছে বিধায় লিঙ্ক আর কপি করা লাগলো না। এইখানে আবার আমি লিঙ্কটি পেস্ট করলাম, তারপর ভেরিফাইতে ক্লিক করলাম, এরপর আবার কনফার্মে ক্লিক করলাম। এই একবার আমি একটি পোস্ট কপি করেছি যার কারণে আমার সবগুলোই কিন্তু একইভাবে হয়ে যাবে। এইভাবে আপনাদের আইস ব্লকচেনের যে কয়েকটি প্রজেক্ট আছে সব কয়টি প্রজেক্টই আপনারা একইভাবেই কাজ করে নিতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে একইভাবে মাইনিং স্টার্ট করলাম, করার পর আবারও কন্টিনিউতে ক্লিক করলাম, আবারও এখানে হেয়ারে ক্লিক করলাম, করার পর আবার এখান থেকে ব্যাকে গেলাম, যাওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর যে কনফার্ম বাটন চলে আসবে কনফার্ম বাটনে ক্লিক করলাম। এরপর আবারও সেই লিঙ্কটি আবার এখানে পেস্ট করে দিলাম। আমার লিঙ্কটি কপি করা আছে বিধায় এখানে লিঙ্কটি আর কপি করা লাগবে না। এরপর ভেরিফাইতে আবারও ক্লিক করলাম, তারপর কনফার্মে ক্লিক করে দিলাম। দেখেন এটাও আমার সম্পূর্ণ হয়ে গেল। এরপর আরেকটি প্রজেক্ট বাকি আছে Calfluent, সেই প্রজেক্টটিও আপনারা কিভাবে করবেন সেই একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে কয়টি প্রজেক্ট আছে আইসের প্রত্যেকটা প্রজেক্টেই একই সিস্টেম, শুধুমাত্র একটা লিঙ্ক পোস্ট করার পর আপনারা লিঙ্কটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিতে পারবেন।
আপনাদের বারবার একই কাজ করার দরকার নাই। আর যারা এখনো এই কাজটি করেন নাই, প্রথমে একবার করে নেবেন। করে নেওয়ার পর এই লিঙ্কটি কপি করে নিয়ে আপনারা একইভাবে এখানে পেস্ট করে দিবেন। দেখেন এই লিঙ্কটি আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আবার ভেরিফাইতে ক্লিক করলাম, তারপর আবার কনফার্মে ক্লিক করলাম। এইখানে আমার একটা বার আমি লিঙ্কটা কপি করছি, যার কারণে দেখেন আমার আইসের যে চারটি প্রজেক্ট আছে, চারটি প্রজেক্টই আমার একটা লিঙ্ক কপির মাধ্যমে হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর যারা যারা এখনো এই প্রজেক্টগুলো অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই সকল প্রজেক্টে খুব সহজে জয়েন করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।